বন্ধুরা, আজ আমি ড্রাগন ফলের বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয় সে ব্যাপারটাই আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে আমি কখনো ড্রাগনের বীজ থেকে চারা তৈরি করিনি, কারণ আমি শুনেছি ড্রাগনের বীজের চারা থেকে গাছ বড় হতে হতে এবং ফল দিতে দিতে দীর্ঘদিন সময় লেগে যায়। তো আমার বাগানে যতগুলো ড্রাগন গাছ দেখেছেন সবগুলোই কিন্তু ডাল কেটে কেটে চারা তৈরি করেছি। তো সেই সব গাছের থেকে একটি পাকা ফল আমি তুলে নিয়েছি এবং একটুখানি টুকরো করে এভাবে চটকিয়ে নেব। তো ড্রাগন ফলটা যেহেতু রসালো, তাই বীজগুলো ছাড়তে চাইছে না, একসাথে দলা পাকিয়ে যাচ্ছে। একটুখানি শুকনো বালির সাথে মেখে নিলে হয়তো বীজগুলো ছড়িয়ে ছড়িয়ে বোনা যেত। তো পাতা পচা সারের মধ্যেই তুষার এই বীজগুলো বুনে দিচ্ছে।
আর বীজগুলো বোনার সময় খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু মাটির বেশি গভীরে দেওয়া যাবে না, তাহলে পচে যাবে।
মাটির ওপরে ওপরে ছড়িয়ে হালকা মাটি দিয়ে ঢেকে দিতে হবে, না হলে আবার পাখিতে খেয়ে ফেলতে পারে।
তো বীজ থেকে চারা হতে কতদিন সময় লাগবে সে ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। বীজ থেকে চারা হলে পরে আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আপনাদের যদি জানা থাকে এই ব্যাপারটা কতদিন পরে বীজ থেকে চারা হয়, তো অবশ্যই আমাকে একটু জানাবেন বন্ধুরা।